এমন কোনো দিন কি আপনার জীবনে এসেছে যখন মনে হয় পায়ের তলার মাটি সরে যাচ্ছে, চারপাশের চেনা মানুষগুলোকেও অচেনা লাগছে, মনে হচ্ছে এই বেঁচে থাকার লড়াইয়ে আপনি একা, বড় একা? ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনার মনে হয় যে আর পারছি না, এবার হাল ছেড়ে দিই, তবে আজকের এই ভিডিওটি বিশেষভাবে আপনার জন্য। কারণ ঠিক পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রের রণভূমিতে দাঁড়িয়ে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুনেরও ঠিক একই অবস্থা হয়েছিল। তার হাত কাঁপছিল, গান্ডীব খসে পড়ছিল, আর চোখে ছিল শুধুই অন্ধকার। কিন্তু সেই অন্ধকারের বুক চিরে জ্বলে উঠেছিল এক দিব্য আলো। সেই আলো ভগবান শ্রীকৃষ্ণের বাণী। নমস্কার, MOTIVATOR চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা শুনব গীতার সেই সঞ্জীবনী মন্ত্র যা দুর্বল মানুষকে মহাবীরে পরিণত করে। আজ আমরা আলোচনা করব গীতার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় সাংখ্যযোগ, যেখানে মৃত্যুভয় দূর হয় এবং কর্মের আসল অর্থ বোঝা যায়। আসুন শ্রীকৃষ্ণের বাণীতে নিজেদের ভেতরের ঘুমন্ত অর্জুনকে জাগিয়ে তুলি। অধ্যায়ের শুরুতেই আমরা এক বিধ্বস্ত অর্জুনকে দেখতে পাই। তার দুই চোখ জলে ভরা, কণ্ঠে করুণা। তিনি যুদ্ধ করতে চাইছেন না। তিনি শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে কাতর স্বরে বললেন, হে মধুসূদন, গুরুজনদের হত্যা করে আমি রক্ত মাখা ভোগ চাই না। আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত। আমি বিভ্রান্ত, আমি পথ হারা। আপনি আমার গুরু, আপনিই আমাকে পথ দেখান। সাধারণত কেউ কাঁদলে আমরা তাকে সান্ত্বনা দিই, কিন্তু শ্রীকৃষ্ণ অর্জুনের এই দুর্বলতা দেখে হাসলেন। তিনি কোনো মিথ্যা সান্ত্বনা দিলেন না, বরং কড়া ভাষায় বজ্রকণ্ঠে বললেন, ক্লৈবাং মাস মোগামাহ পার্থা, অর্থাৎ হে পার্থ, এই নপুংসকের মতো আচরণ তোমার শোভা পায় না। হৃদয়ের এই তুচ্ছ দুর্বলতা ঝেড়ে ফেলে উঠে দাঁড়াও। বন্ধুরা, জীবনের কঠিন সময়ে আমাদেরও এমন একজনকে দরকার, যিনি আমাদের পিঠে হাত রেখে মিথ্যা আশ্বাস দেবেন না, বরং ঝাঁকুনি দিয়ে বলবেন, ভেঙে পড়ো না, উঠে দাঁড়াও, তুমি যোদ্ধা, তোমাকে লড়তে হবে। এরপর শ্রীকৃষ্ণ শুরু করলেন সেই মহাজাগতিক জ্ঞানদান, যা মৃত্যুর ভয়কে চিরতরে মুছে দেয়। তিনি বললেন, Arjuna, তুমি তাদের জন্য শোক করছ যাদের জন্য শোক করা উচিত নয়। যারা প্রকৃত পণ্ডিত বা জ্ঞানী, তারা জীবিত বা মৃত কারোর জন্যই শোক করেন না। কিন্তু কেন? কৃষ্ণ উত্তর দিলেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ। আত্মা অবিনশ্বর, কোনো অস্ত্র একে কাটতে পারে না, আগুন একে পোড়াতে পারে না, জল একে ভেজাতে পারে না, আর বাতাস একে শুকাতে পারে না।
বোঝানোর জন্য কৃষ্ণ খুব সহজ এক উদাহরণ দিলেন। তিনি বললেন, মানুষ যেমন পুরনো জীর্ণ বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, আত্মাও ঠিক তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। তাহলে মৃত্যু নিয়ে এত ভয় কিসের? যা জন্মেছে তার মৃত্যু নিশ্চিত, আর যার মৃত্যু হয়েছে তার নতুন জন্মও নিশ্চিত। এই অমোঘ সত্য যে একবার মেনে নেয়, তার জীবনে আর কোনো দুঃখ থাকে না। Arjuna ছিলেন যোদ্ধা, তাই কৃষ্ণ তাকে তার ক্ষত্রিয় ধর্মের কথা মনে করিয়ে দিলেন। তিনি বললেন, তুমি যদি ভয়ে যুদ্ধ না করো তবে লোকে তোমার নিন্দা করবে। আর মনে রেখো Arjuna, একজন সম্মানীয় ব্যক্তির কাছে অপযশ বা নিন্দা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। যদি যুদ্ধে মারা যাও তবে স্বর্গ পাবে, আর যদি জয়ী হও তবে এই পৃথিবী ভোগ করবে। তাই হে কৌন্তেয়, দ্বিধা ঝেড়ে ফেলে যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প নিয়ে উঠে দাঁড়াও। এরপর কৃষ্ণ শোনালেন জীবনের সবচেয়ে বড় মন্ত্রটি, যা আজও কোটি কোটি হতাশাগ্রস্ত মানুষকে শান্তি দেয়। তিনি বললেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ কর্ম করার অধিকার তোমার আছে, কিন্তু কর্মফলের ওপর তোমার কোনো অধিকার নেই। আমরা সারাদিন কি ভাবি? এটা করলে কি পাব, ওটা করলে আমার লাভ হবে তো? এই ফলাফলের চিন্তাই আমাদের সমস্ত দুঃখের কারণ। কৃষ্ণ বলছেন, ফলের চিন্তা আমার ওপর ছেড়ে দাও, তুমি শুধু বর্তমান মুহূর্তে মনোযোগ দিয়ে তোমার কাজটা নিখুঁতভাবে করে যাও। একেই বলে নিষ্কাম কর্মযোগ। যখন মানুষ ফলাফলের ভয় থেকে মুক্ত হয়, তখনই সে তার জীবনের সেরা কাজটা করতে পারে। Arjuna তখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করলেন। তিনি বললেন, হে কেশব, স্থির প্রজ্ঞ বা স্থির বুদ্ধির মানুষ কেমন হয়? তিনি কিভাবে কথা বলেন, কিভাবে বসেন, কিভাবে চলেন? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ তিনটি প্রধান লক্ষণের কথা বললেন। এক, দুঃখে ও সুখে সমভাব। যিনি দুঃখে ভেঙে পড়েন না এবং সুখে আনন্দে আত্মহারা হন না, যার মন থেকে ভয়, ক্রোধ এবং আসক্তি চলে গেছে, তিনিই স্থিতপ্রজ্ঞমুনি। দুই, ইন্দ্রিয় সংযম। কচ্ছপ যেমন বিপদ দেখলে তার পাগুলো শক্ত খোলসের ভেতর গুটিয়ে নেয়, ঠিক তেমনি জ্ঞানী ব্যক্তি বাইরের প্রলোভন থেকে তার ইন্দ্রিয়গুলোকে গুটিয়ে নিজের বশে রাখেন। তিন, অটল শান্তি। বর্ষাকালে হাজার হাজার নদীর জল সমুদ্রে এসে মিশলেও সমুদ্র যেমন শান্ত থাকে, তেমনি হাজার হাজার কামনার ঢেউ এলেও যার মন বিচলিত হয় না, তিনিই প্রকৃত শান্তি পান। কৃষ্ণ শেষে এই বলে শেষ করলেন যে যে ব্যক্তি সমস্ত কামনা ত্যাগ করে, অহংকার এবং মমত্ববোধ শূন্য হয়ে বিচরণ করেন, তিনিই প্রকৃত শান্তি বা ব্রহ্মে স্থিতি লাভ করেন।
আজকের এই দ্বিতীয় অধ্যায় বা সাংখ্যযোগ আমাদের জীবনের তিনটি মস্ত বড় শিক্ষা দেয়। এক, আমরা শরীর নই, আমরা আত্মা। তাই মৃত্যু, ক্ষতি বা বিচ্ছেদে ভেঙে পড়ার কিছু নেই। দুই, কর্মই ধর্ম। ফলাফল বা রেজাল্টের টেনশন না করে নিজের সেরাটা দিয়ে কাজ করতে হবে। তিন, মনের নিয়ন্ত্রণ। সুখ দুঃখের ঊর্ধ্বে উঠে মনকে শান্ত রাখাই হল জীবনের আসল যোগ। বন্ধুরা, সেদিন কুরুক্ষেত্রের মাঠে Arjuna এর হাত থেকে গান্ডীব খসে পড়েছিল ঠিকই, কিন্তু এই জ্ঞান শোনার পর তিনি আবার দ্বিগুণ তেজে উঠে দাঁড়িয়েছিলেন। আপনার জীবনেও যদি আজ গান্ডীব খসে পড়ে থাকে, তবে কৃষ্ণের এই কথাগুলো মনে রাখুন: উঠে দাঁড়াও, তুমি অনন্ত শক্তির উৎস। Shrimad Bhagavad Gita র এই অমৃত কথাগুলি যদি আপনার হৃদয়ে সাহস যোগায়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং সবার সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেল MOTIVATOR সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে পরের অধ্যায়ে আরও গভীর কোনো জীবনবোধ নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নিজের ওপর বিশ্বাস রাখুন। হরে কৃষ্ণ।